হ্যালো বন্ধুরা, আজকে করব শীতকালে গরম গরম Dhonepatar paratha. দেখে নাও আমি কিভাবে এই পরোটাটা তৈরি করছি। এখানে একটা পেঁয়াজ কুচি, 8-9টা রসুনের কোয়া, কিছুটা আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর বেশি করে নিয়েছি ধনে পাতা, কারণ করব ধনে পাতার পরোটা। এরপরে আমি চপারে সব কিছু দিয়ে দিচ্ছি। সবগুলো একে একে দিয়ে দিলাম। এটাকে মিক্সিতে পেস্ট না করলেই ভালো হয়। এই রকম চপারে যদি আমরা করে নিই তাহলে কি হবে, একদম পুরো পেস্ট হবে না, পুরো পেস্ট কিন্তু পরোটাতে লাগবে না, এইরকম একটু গোটা গোটা থাকবে, তাহলেই খুব ভালো হয়। এরপর এখানে 2 কাপ ময়দা নিয়েছি, প্রয়োজন মতো নুন আর মিষ্টি নিয়ে নিলাম, গোটা সাদা জিরে আর নিয়েছি জোয়ান, সাদা তেল নিয়ে নিচ্ছি। এরপর যেটা আমি চপ করে রেখেছি সেটা আমি নিয়ে নিচ্ছি। এই যে কিছুটা গোটা গোটা পরিমাণ রয়েছে। প্রথমেই আমি জল দেব না, কারণ এই যে এই ধনে পাতা কুচি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এর মধ্যে সব মধ্যেই তো একটা জলীয় ভাব থাকে। আগে আমি মাখিয়ে নেব, তারপরে প্রয়োজন মতো যতটা জল লাগে আমি সেটা দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। তোমরা চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারো, আবার কেউ চাইলে শুধু আটা দিয়েও কিন্তু এই পরোটাটা করা যাবে। এরপর আমি যতটা জল লাগবে প্রয়োজন মতো সেই জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। শীতকালে সকালে এই রকম যদি ধনেপাতার পরোটা ব্রেকফাস্টে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই বন্ধুরা। এই যে ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এই যে এরকম নরম করে মাখাতে হবে। এরপর শেষে আমি একটু সাদা তেল দিয়ে ভালো করে ময়দার ডোটাকে লাগিয়ে আমি 2 থেকে 3 মিনিট রেস্টে রেখে দেব। তারপর আমি পরোটাগুলো একে একে বেলে নেব। এরপর আমি 2 থেকে 3 মিনিট পরে লেচি কেটে নিচ্ছি। একটু বড় বড় সাইজেরই আমি করেছি, তোমরা চাইলে আরেকটু ছোট সাইজের করতে পারো। হয়ে গেছে সবগুলো লেচি।
আমি বেলে নেব পরোটাগুলো। অল্প একটু ময়দা দিয়ে দিয়ে আমি বেলে নিচ্ছি। প্রথমে একটা বড় রুটির আকারে করে নেব, তারপরে যেরকম ত্রিকোণ আমরা পরোটা করি সেরকমভাবে বেলে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, লাইক দিতে কিন্তু ভুলো না বন্ধুরা, আর অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এইভাবে সব ধনেপাতার পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে। এরপর আমি ভেজে নেব। তাওয়া গরম হয়ে গেছে, আমি ওভেনে বসিয়ে দিয়েছিলাম। এরপর আমি অল্প অল্প করে তেল দিয়ে, সাদা তেলেই আমি ভেজেছি। পরোটাগুলো লাল লাল করে ভেজে নিতে হবে, একটু সময় ধরে ভাজতে হবে। এই যে ভাজা হয়ে গেছে, একটু খুন্তি দিয়ে চেপে চেপে পরোটাগুলো ভেজে নেব। এইরকম ধনেপাতার পরোটা সাথে আচার থাকলে আর কিছু কথা নেই। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আমার ধনেপাতার পরোটা। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না।